আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি বেশ কিছু বিষয় আপনাদের কাছে তুলে ধরবো, যেটা হলো cafepress সম্পর্কে, ঠিক আছে? তো এটা হলো আমার অ্যাকাউন্ট, অলরেডি দেখতে পাচ্ছেন এখানে আমার দুই হাজার নয়শো পঁয়ষট্টি দশমিক পঁয়তাল্লিশ U S dollar total revenue চলে আসছে। তো টোটাল অর্ডার পাইছে এখানে দেখেন তিনশো বারোটা, আর ডিজাইন আপলোড করছি টোয়েন্টি সিক্স, মাত্র ছাব্বিশটা ডিজাইন আপলোড করছি, এখান থেকে অর্ডার চলে আসছে তিনশো বারো, আর যে যে রেভিনিউটা আসছে। তো এটা এই অ্যাকাউন্টটা আমি কতদিন আগে শুরু করছি সেটা যদি আপনাদেরকে আমি একটু দেখাই। এখানে আমরা দেখতে পাচ্ছি সিন্স বাইশ দুই, অর্থাৎ এখানে হলো বাইশটা আগে, বাইশ দুই দুই হাজার চব্বিশ, আর আজকে আপডেটেড তারিখ হলো চব্বিশ আট দুই হাজার চব্বিশ। সো এখানে অলমোস্ট সিক্স মান্থ, ছয় মাসে এখানে আমার যে রেভিনিউটা আসছে আমি যদি আপনাদেরকে একটু ক্যালকুলেট করি, সেই ক্ষেত্রে two nine six five. Okay, so এটাকে যদি আমি রেভিনিউকে ভাগ করি ছয় দিয়া, সেই ক্ষেত্রে আমার কিন্তু চারশত চুরানব্বই পার মান্থ আমার এখানে ছিল। তাহলে চারশো চুরানব্বই যদি আমি বর্তমান বাজার দর চিন্তা করি হান্ড্রেড জিরো, সো উনপঞ্চাশ উনষাট হাজার তিনশো বিডিটি। তো আপনি এখানে আপনার কিন্তু খুব বেশি কাজ করতে হচ্ছে না, ঠিক আছে? তো আমি বলবো আস্তে আস্তে, ইতিমধ্যে আমি অলরেডি অনেক ভিডিও আপলোড করছি আপনাদের জন্য। সো এখানে দেখেন আমি যদি একটু হিন্টস দিই আপনাদের, আমি এখানে একটু যদি দেখাই, আমি ট্রেন্ডিং গুলা দেখেছি। আমি বেসিক্যালি কাজ করে থাকি এখানে যে এই এই ধরনের কাজগুলা নিয়ে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা ট্রেন্ডিং অপশন আছে, যেটা হলো Kamala Harris, Donald Trump, back to school, car accessories, drone stuff, anti Donald Trump, তারপরে brand penal condition collection. So এই যে কয়টা one two three four five six seven, এই সাতটা সাতটা জিনিস নিয়ে আমি কিন্তু কন্টিনিউ কাজ করি। অর্থাৎ এখানে অনেক সময় চেঞ্জ হয়, এগুলো সব আপ ট্রেন্ডে আছে, তো এগুলা এখানে খুব ভালো চলে। হ্যাঁ, আপনারা অনেক সময় যে আমাকে বলেন যে আমি কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করব, আপনারা এই নিয়ে ডিজাইন করতে পারেন, এই জিনিসগুলো নিয়ে ডিজাইন করতে পারেন। ওকে, সো অলমোস্ট আমি এখানে যদি সিক্স মান্থে পার মান্থ কোনো প্রকার খুব বেশি কাজ না করে, এই জন্য আমি বললাম শুধুমাত্র আমি এখানে আমার কাজ কি ডিজাইনগুলো আপলোড করছি, চেষ্টা ডিজাইনগুলো আপলোড করছি, এরপর এই প্রোডাক্টের প্রিন্ট করা, এই প্রোডাক্টটা কাস্টমারের নিকট পাঠানো, এ টু জেড কিন্তু সেই cafepress করে দিচ্ছে।
সো can you imagine, আপনি শুধুমাত্র ডিজাইন আপলোড করলেন, এই ডিজাইন আপলোড করে এখান থেকে সেল জেনারেট হলো, এই সেল জেনারেট থেকে আপনি প্রফিট পাবেন আপনার অ্যাকাউন্টে। এর মধ্যে আর কোনো কাজ করতে হচ্ছে না। এই যাবতীয় এই যে দেখেন এখানে যে প্রোডাক্ট আমার এখানে আহ, কয়টা ছাব্বিশটা ডিজাইনের মধ্যে আমার প্রোডাক্ট হয়েছে কয়টা, এখানে আপনাদেরকে আমি যদি একটু জুম করে দেখাই তাহলে ক্লিয়ার দেখবেন। অল প্রোডাক্ট হলো ছয়শো বিরাশিটা। তো cafepress মার্কেট প্লেসে আমার ছয়শো বিরাশিটা প্রোডাক্টই অ্যাক্টিভ আছে। তো এই ধরনের প্রোডাক্ট আমি কিন্তু আপলোড করছি। তো এই আপলোড করার পর এগুলা কিন্তু সেল আসতেছে। এইভাবেই কিন্তু আপনি এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং করতে পারেন। তো এখন প্রশ্ন হতে পারে তাহলে আপনি কিভাবে করবেন? অ্যাজ এ ডিজাইনার হলে আপনার জন্য বেস্ট অপশন this one. আর যদি আপনি ডিজাইনার না হন সেই ক্ষেত্রে অবশ্যই আরো অনেক অপশন আছে। আমি কিন্তু আরো ভিডিও আপলোড করছি, আপনারা অনেকেই দেখে থাকবেন। আর ক্যাফে প্রেসের অ্যাকাউন্ট সেট আপ, ক্যাফে প্রেসে কিভাবে কাজ করতে হয়, এ টু জেড যাবতীয় ভিডিও কিন্তু আমি ইতিমধ্যে আপলোড করছি। আমার চ্যানেলে যদি যান তাহলে আপনারা দেখতে পারবেন, চ্যানেলে আরো অনেক ভিডিও আছে। তো আমি দিন শেষে এটাই আপনাদেরকে বলবো, কোনো কাজে আসলে অবহেলা না করে কাজগুলো প্রপারলি করে যাবেন। কারণ অনলাইন সেক্টর এরকম, আপনি যখন আপনার আসতে থাকবে চারদিক থেকে আসবে, এটা মনে রাখবেন। কারণ আপনি যে কয়েকদিকে নলেজ গ্যাদার করবেন। আমি অ্যাজ এ ডিজিটাল মার্কেটার, সত্যি বলতে আমি একজন ডিজিটাল মার্কেটার। আমি মূলত আমি ডিজিটাল মার্কেটিং এর কাজ করি, like Facebook ads, Google ads, Google analytics, Google merchant center, এইসব বিষয় নিয়ে কাজ করি। পাশাপাশি আমি এগুলাকে নিজের জ্ঞান খাটায় চিন্তা করলাম কি করা যায়, প্যাসিভ ইনকাম কি করা যায়। এখন সেক্ষেত্রে চিন্তা করলাম যে এই দিকে আপনি আগাইতে পারেন। তো not only for CafePress, আপনার আরো অনেক ধরনের ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইট গুলোতে কিন্তু আপনি কাজ করতে পারেন, ঠিক আছে। তো এর মধ্যে গিয়ার লাঞ্চ, এটা সম্পর্কে আমার অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, গিয়ার লাঞ্চ আছে, তারপরে প্রিন্ট বেস আছে, তারপরে টি স্প্রিং আছে, রেড বাবুল আছে, এরকম হিউজ পরিমাণ মার্কেট প্লেস কিন্তু আছে। প্রত্যেকটা মার্কেট প্লেসেই হিউজ পরিমাণ প্রোডাক্ট সেল হয়, ঠিক আছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট সেল হয়। এখন এই যে ডিজাইন, এই হলো আপনার মূলত সেল হওয়ার অপশন, ঠিক আছে। দেখেন অ্যাক্টিভ দেখাচ্ছে, এই যে সেল হবে এই এই ডিজাইনটা, মানে এই যে একটা টি শার্ট কিনবে, টি শার্টের ডিজাইনটা থাকবে, টি শার্ট কিনবে, টি শার্টের ডিজাইন থাকবে, কেউ মগ কিনবে, আহ কেউ যে যা পিলো কিনবে, পিলো পিলো কাভার, চাবি রিং কিনবে, তারপরে এই ধরনের অনেক প্রোডাক্ট আছে, কেউ পানি খাওয়ার বোতল কিনবে, কেউ ঘড়ি কিনবে, তো যে যাই কেন কেন। তো এখানে একটা সুবিধা কি জানেন, মানে এখানে প্রোডাক্ট যদি সেল হয় সবচেয়ে সুবিধা হলো কোনো কোনো প্রোডাক্ট দশটা বারোটা পনেরোটা সেল হয়ে যায়, কারণ সেম ডিজাইনে অনেক কিছু কেউ নিয়ে নেই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে ছাব্বিশটা ডিজাইনে মানে তিনশো বারোটা অর্ডার, এর মধ্যে এক একটা অর্ডারে প্রায় আমার সর্বোচ্চ জনমতে বারোটা ছিল, মানে এক একটা অর্ডারে সেম ডিজাইনের। তো এটাই হলো মূলত আপনার প্যাসিভ আর্নিং এর সবচেয়ে সুবিধা। আপনাকে খুব বেশি পরিশ্রম করতে হচ্ছে না। যেটা বলছিলাম, আমি as a digital marketer, but আমি কিন্তু এখানে ডিজাইনিং এর কাজ করতেছি। তো এটা কিভাবে করতেছি, আমার এখানে কিছু ডিজাইন আছে পারচেজ করা, আর কিছু ডিজাইন আছে এআই মেক করা। তো এই সকল কম্বিনেশনই কিন্তু আমি আসলে মূলত এখান থেকে এই পর্যন্ত করতে পারছি। সো আপনিও করতে পারবেন। এজ এ চিন্তা করেন আমি ডিজিটাল মার্কেটার, আপনি চিন্তা করবেন আমি ওয়েব ডিজাইনার, সো আমি এটা ডিজাইন ডিজাইন কিভাবে করবো। সো এগুলো একদম ইজি কাজ, আপনি চাইলেই একটু গোটাগাটি করলেই পারবেন। এগুলো যে আপনাকে খুব আহামরি কাজ করতে হবে ঠিক তা না। আপনারা যারা কাজ করতে চান অবশ্যই আপনারা আহ, আহ, কিভাবে কাজ করতে হয় সেই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আশা করি খুব বেশি হ্যাসেল পোহাতে হবে না, আপনারা অনায়াসে কাজ করতে পারবেন, ঠিক আছে? তো বেশি কথা বলবো না। আপনাদের অনেকেই চিন্তা করতেছেন যে how is possible. আসলেই অনলাইন মার্কেট প্লেসে আমি মনে করি ভাই টাকা পয়সা ইনকাম করা সবচেয়ে কঠিন কার্যক্রম, বাট আপনাকে চারদিকে আপনাকে খোলা চোখ কান খোলা রাখতে হবে। কারণ এখানে আমি যে আমার জানা মতে প্রায় অনলাইন সেক্টরে প্রায় কয়েক হাজার অপশন আছে আপনাকে বৈধ উপায়ে টাকা ইনকাম করার। সো এখান থেকে আপনি যদি এই ধরনের কাজ করে রাখেন, তো এখানে দেখেন আমি জাস্ট ডিজাইনগুলো আপলোড করে রাখছি, এখন আস্তে আস্তে সেল হচ্ছে, আমার এখানে রেভিনিউ জেনারেট হচ্ছে, ঠিক আছে? তো দেখেন এখানে add design, set up store and my earning, so এই কয়েকটা প্রসেসেই কিন্তু আপনি এখান থেকে করতে পারবেন। তো আর একটা ইনফরমেশন দিয়ে দিই, cafepress থেকে আপনি যদি টাকা উইথড্র করতে চান সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই পেপাল থাকতে হবে, পেপাল থাকতে হবে, পেপালের মাধ্যমে টাকা উইথড্র করতে হবে, ঠিক আছে? তো পেপাল কিভাবে নেবেন অনেকে আমাকে কোশ্চেন করে থাকেন। আমি চেষ্টা করব এই ভিডিও ডেসক্রিপশনে আপনাদেরকে পেপাল সম্পর্কে একটা অথেন্টিক ওয়ে দেওয়ার জন্য, যেখান থেকে আপনি পেপাল একটা পাবেন। তারপর অনেকের প্রবলেম হয় এসএসএন এর জন্য, ঠিক আছে? এটা অনেকেরই প্রবলেম। তো আমি এটাও চেষ্টা করব এই ভিডিও ডেসক্রিপশনে আপনাদেরকে কিছু এসএসএন কিভাবে আপনি ম্যানেজ করবেন সেটা একটা অথেন্টিক ওয়ে। তো এই দুটো প্রবলেম আপনাদের হয় কারণ এখানে প্রোফাইল সেট আপ করতে হয়। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার প্রোফাইলটা সেট আপ করা অবশ্যই নট বাংলাদেশের নাম, এখানে দেখছেন ফালো লাভসু লাভসুস। সো এইটা হলো আসলে আমার ইউএসএ একটা পার্সন। সো এখানে আমি এসএসএন ইউজ করছি, এসএসএন ইউজ করে এটা ব্যবহার করছি। এটার জন্য আপনার কোনো ভিপিএন লাগবে না, কোনো প্রবলেম নেই, ভিপিএন টিপিএন লাগবে না। এখানে আপনি করতে পারবেন, মাই শপ এখানে সেট আপ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে আপনার সব ক্রিয়েট হবে। হ্যাঁ, এইভাবে কিন্তু আপনি দেখেন আপনি বিভিন্ন শপ টপ ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে? তো আশা করি মোটামুটি আপনাদেরকে বুঝাইতে পারছি যে how is possible this one. Cafepress থেকে আপনি আপনার ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর যেটা বললাম, আপনারা যদি এরকম মাই শপ ক্রিয়েট করতে চান সেই ক্ষেত্রে আরো ভিডিও আছে আমার, ওইগুলো দেখে cafepress সম্পর্কে আরো অনেক ভিডিও আপলোড করছি, সেগুলো দেখে আজকে থেকেই কাজ শুরু করে দিন। তো এরকম একটা ড্যাশবোর্ড আপনারও হয়ে যাবে ইনশাল্লাহ খুব দ্রুত, ঠিক আছে? তো সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সেই প্রশ্নের আনসারটা দেওয়ার জন্য। Thank you everyone, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।